নমস্কার, the boat of নলেজে সবাইকে স্বাগত। আমরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে সকলেই এক ডাকেই চিনি। তিনি একজন শুধু মহান কবি নন, তিনি একজন ছোট গল্পের লেখক, গীতিকার, নাট্যকার, সুরকার, সমালোচক, ফ্রিডম ফাইটার এবং আরও বিভিন্ন প্রতিভার অধিকারী। কিন্তু এই রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক অজানা কাহিনী আমরা এখনও পর্যন্ত জানি না। আমার আজকের আলোচনার বিষয়বস্তু সেই অজানা রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে। চলুন জেনে নিই সেই অজানা রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু অজানা কথা। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতার জোড়াসাঁকোর এক ঠাকুর বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন পিতামাতার চতুর্দশ সন্তান। কিন্তু স্কুল শিক্ষায় কবিগুরুর আগ্রহ একেবারেই ছিল না। এই জন্য ওনার পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ওনার শিক্ষালাভের জন্য বাড়িতেই গৃহশিক্ষক রাখার ব্যবস্থা করেছিলেন। রবীন্দ্রনাথের ঘুম নিয়েও অনেক আলোচনা হয়েছিল। তিনি গভীর রাত পর্যন্ত লিখতেন, তারপর শুতে যেতেন, আবার উঠে যেতেন প্রায় শেষ রাতে। সাধারণত তার দিন শুরু হতো প্রভাতে স্নান দিয়ে। ঠিক ভোর চারটার সময় এক কাপ চা পান করতেন। তারপর ভোর চারটা থেকে সকাল সাতটা পর্যন্ত এক টানা লিখতেন। তারপর সকাল সাতটায় প্রাতরাশ সেরে আবার লিখতে বসতেন। লেখার ফাঁকে ফাঁকেই চা আর কফি খেতে খুব পছন্দ করতেন তিনি। বেলা এগারোটা পর্যন্ত টানা লিখে আবার স্নান করতেন। এরপরেই তিনি তার খাবার খেতেন। রবীন্দ্রনাথ ঠাকুর দুপুরে খাওয়ার পর ঘুমোতে বা বিশ্রাম নিতে একেবারেই পছন্দ করতেন না। তিনি ঘণ্টাখানেক কোনো পত্রিকা বা বইয়ের পাতা উল্টে আবার লিখতে বসতেন। বিকেল চারটায় চা, সঙ্গে কিছু নোনতা বিস্কুট। রবীন্দ্রনাথ রাতের খাবারটা সন্ধ্যা সাতটার মধ্যে সেরে ফেলতেন। রাতে তিনি বিদেশি খাবার খেতেই পছন্দ করতেন আর দুপুরে সাধারণত বাঙালি খাবার খেতেন। রাতে খেয়ে দেয়ে আবার একটানা রাত বারোটা পর্যন্ত তিনি লিখতে শুরু করতেন। বালক রবীন্দ্রনাথ বাড়িতে পড়াশোনা করার পাশাপাশি গান ও আঁকা ছাড়াও তিনি প্রতিদিন ভোরে বিখ্যাত কুস্তিগীর হীরা সিংহের কাছে কুস্তি শিখতেন। নিয়ম মেনে চলা রবীন্দ্রনাথ শরীরচর্চাকে খুবই গুরুত্ব দিতেন। প্রতিদিন নিয়ম করে খাদ্যাভ্যাস দিয়েই তিনি রোগবালাই নিয়ন্ত্রণ করতেন। রবীন্দ্রনাথ যে শুধু লেখালেখি নিয়ে ব্যস্ত থাকতেন তা কিন্তু না, লেখালেখির পাশাপাশি তিনি নাচ, গান এবং অভিনয়েও সমান পারদর্শী ছিলেন। ছোটবেলা থেকেই রবীন্দ্রনাথ গানের চর্চা করে এসেছেন। গবেষকদের মতে রবীন্দ্রনাথ মাত্র সাত বছর বয়সে তার জীবনের প্রথম গানটি গান। সে গানটি হল তার খুড়তুতো দাদা গগনেন্দ্রনাথ ঠাকুরের লেখা দেখিলে তোমার সেই অতুল প্রেম আননে। রবীন্দ্রনাথের গাওয়া প্রথম ডিস্ক বের হয় উনিশশো পাঁচ সালে। এক পিঠে ছিল বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম, অন্য পিঠে তার স্বরচিত সোনার তরী কবিতার আবৃত্তি।
নাচকেও তিনি বাদ দেননি। তিনি খুব ভালো বল ডান্স করতে পারতেন। তাকে নাচ শিখিয়েছিলেন খুড়তুতো দিদি সত্যেন্দ্রবালা ঠাকুর। রবীন্দ্রনাথ নানা দেশের নানা ধরনের নৃত্যশৈলী দেখে তিনি অনুপ্রাণিত হয়ে তার নিজস্ব নৃত্যশৈলীর জন্ম দিয়েছিলেন। তবে তিনি সবসময় বলতেন, নাচের টেকনিক যেন গানের ভাষাকে ছাড়িয়ে না যায়। রবীন্দ্রনাথ একজন খুব ভালো মঞ্চ অভিনেতা ছিলেন। তিনি ষোলো বছর বয়সে জীবনের প্রথম মঞ্চ অভিনয় করেছিলেন। নিজের লেখা নাটকে তিনি প্রথম অভিনয় করেছিলেন। তার লেখা নাটক বাল্মীকি প্রতিভায় তিনি বাল্মীকির ভূমিকায় অভিনয় করেছিলেন। এছাড়াও তিনি জীবনে মোট একশো একবার অভিনয়ের জন্য মঞ্চে উঠেছিলেন। এছাড়াও রবীন্দ্রনাথের অনেকগুলি শখের মধ্যে একটি শখ ছিল ছবি আঁকা। জীবনের অনেক আগেই তিনি আঁকা শুরু করলেও নিয়মিত ছবি আঁকতে শুরু করেন সাতষট্টি বছর বয়সে। উনিশশো এক থেকে উনিশশো চল্লিশ, এই চল্লিশ বছরে সাদা কালো ও গাঢ় রঙে ছোট বড় মিলিয়ে রবীন্দ্রনাথ অনেকগুলি ছবি এঁকেছিলেন, সংখ্যার প্রায় তিন হাজারের কাছাকাছি। রবীন্দ্রনাথ ঠাকুর শুধু কাব্যপ্রেমী ছিলেন না, তিনি ছিলেন একজন বৃক্ষপ্রেমী। তার গানে ও কবিতায় বিভিন্ন জায়গায় অসংখ্য উদ্ভিদ এবং ফুলের নাম উল্লেখ আছে। শুধু কাব্যেই উল্লেখ আছে একশো আটটি গাছ ও ফুলের নাম। এর মধ্যে বেশ কিছু বিদেশি ফুলের নাম তিনি বাংলায় দিয়েছিলেন। তার দেওয়া কয়েকটি ফুলের নাম হলো অগ্নিশিখা, তারাঝরা, নীলমণিলতা, বনপুলক, বাসন্তী ইত্যাদি। এরপর জানব কবিগুরুর পোশাক নিয়ে। গুরুদেব বাড়িতে সাধারণত গেরুয়া বা সাদা রঙের জোব্বা আর পায়জামা পরতেন। এছাড়াও তিনি উপাসনা সভা বা সমিতিতে যাওয়ার সময় জোব্বা ছাড়াও সাদা ধুতি, জামা ও চাদর ব্যবহার করতেন। ঋতু উৎসবে ঋতু অনুযায়ী নানা রঙের রেশমি উত্তরীয় ব্যবহার করতেন, যেমন বর্ষায় কালো বা লাল, শরৎকালে সোনালি, বসন্তে বাসন্তী রঙের। রবীন্দ্রনাথ হোমিওপ্যাথি চিকিৎসায় সবথেকে বেশি বিশ্বাসী ছিলেন। তিনি নিজেও হোমিওপ্যাথি পদ্ধতিতে চিকিৎসা করতেন। হেলথ কোঅপারেটিভ তৈরি করে চিকিৎসার ব্যবস্থা ভারতে রবীন্দ্রনাথ প্রথম শুরু করেন। তাই নমস্কার বন্ধুরা, অজানা রবীন্দ্রনাথ নিয়ে আজকের আলোচনা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক ও কমেন্ট দেবেন এবং এই ধরনের ভিডিও নোটিফিকেশন পেতে নিচের বেল আইকনটি ক্লিক করবেন। নমস্কার।